তাহলে শোনো,
ডিসক্লেমার।
মাঠে আজকে বেশ মোটা অঙ্কের লোক নাই। চলে চলে চলে।
কিরে তিন পাগলা, উঠে যাচ্ছিস?
আমাদেরকে কি পাগল ঠাপাও? আমরা কুঠে যাচ্ছি তাই তোমার সামনে বলবো।
আমাদেরকে যে পাগল মনে হয়, মাঠে হাত দিয়ে যা তোমার সামনে বলবো।
এই শালার পাগল, ওইসব কি মানুষের সামনে বলতে হয়? ও এখন যদি চায়ের দোকানে যে সব কথা বলে তখন আমাদের কি হবে?
ওরে শালার পালেরা, কালার ভেতরে সার্ভিস ঠিকই দিয়েছি আমি, তাই তো বলি জায়গায় জায়গায় ছোট, জায়গায় জায়গায় বড়। দাঁড়া ওদেরকে ঠাপিয়ে নি।
এই তো, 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 তো। ও একা মানুষ আর আমরা তিন ভাই, আমরা দৌড় মারছি কিনা?
এই কথা তো আমি আগে ভাবিনি। চ চ চ চ চ।
ওরে শালা তিন বলদ খেপে গেছি রে।
আরে ভাই আমি রে ভাই, আমি আমি তোদের ভাই, আমি আমি ভাই আমি রে, তুই আমাকে মারছিস কেন?
ওই শালা সম্বন্ধে কোন দিক দিয়ে পালালো? হ্যাঁ
ভাই তুই আমাকে মারলি।
কি রকম কাজ হলো বলো তুমি?
না রে, আজকে আর মাঠে যাওয়া যাবে না। ওকে এমনিতে ধরে মারেছি, আবার পাড়ায় যে মানুষের কাছে বলে দিবে। সবার চ।
এ রাহুল ভাই দাঁড়া, তোকে মাঠে গজা কিনে দেবো।
ধর আর ভাল লাগে না, বাড়ির এত কাজ, আর আমার তিনটে ছেলে কুঁঠে ড্যাং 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 করে বেড়ে বেড়েছে। তিনটে ছেলেই বলদা হয়েছে, কোনো কাজ কাম জানে না। বিয়েটা দিতে হবে, বিয়ে শাদীর ব্যাপার। করে কোনটা গেলি রে, তাড়াতাড়ি বাইরে আয়। আহ, সোনার চান্দেরা আমার বাল পেকে তাল তালায় চলে গেল, তো একটার মাথার বুদ্ধি খুললো না। তো বলছি তো বাপ, তোমাদের বিয়ে দিব, তোমাদের কি বউ টিকবে?
আহ বলো কি বিয়ে দিব না তোদের, টাকা খরচা হবে। একবার বড় ভাইয়ের বিয়েটা দিয়ে দেখো না, বউ কি করে টিকাতে হয় সব আমরা জানি। আর বড় ভাইয়ের বউ মানে তো আমাদেরই বউ।
হ্যাঁ আব্বা, হ্যাঁ ওরা ঠিকই বলেছে, আমার বউ মানে সবারই বউ।
হ্যাঁ দেখো দিনি, দেখো দিনি, কথা ঢক কত, দেখো দিনি, আমার তিনটে বলদ ছেলের আর পরিবর্তন হবে না।
ও ওসব বাদ দাও, আমাদের আবার খেলা দেরি হচ্ছে, কি করতে হবে তাই বলো।
ওই ওইসব বিয়ে শাদীর কথা বাদ দে, ওই ছাগলটাকে মাটি লে যা, মাটি লে চড়ে তা খায় তাজা মোটা করগা, দিয়ে এই ছাগল বেচে তোর তিন বলদের বিয়ে দিব। তাড়াতাড়ি মাটি লে যা ছাগল।
ধুর আমার ছাগল, ওই তো খেলা পরে ঠেকাবো।
আমার আবার খেলা আছে।
চ চ চ, এ বাই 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 বাই।
চ
এই দিলে তোর বাঘ খাওয়া।
বাঘ কিরকম খাওয়া, বাঘই খাওয়া পড়েছে। ওই লে লে লে, খেল খেল।
আরে ভাই, খাসির তো গা গরম হয়ে গেছে, বাড়ি গেলে আব্বা তো পাটে ফেলে ছেঁচবে।
তাইলে তো আজকে বাড়িতে ভাত বন্ধ, মার ফিরি।
তোদের লেগে আজকে আব্বার কাছে মার খেতে হবে।
ছাগলের গা তো সত্যিই গরম, শুধু ডাকতেছে ছাগল।
তোরা যে যে দুই পাগল, আব্বার হাতের ঠাপ যদি বাঁচতে চাস তাহলে তাড়াতাড়ি পুকুরে নিয়ে যা, ছাগলের মাথায় পানি দিয়ে ছাগলকে ঠান্ডা করগা। এইসব বুদ্ধি তোদের মাথায় জীবনেও আসবে না।
চ চ চ চ তাড়াতাড়ি চ।
পানি দে, পানি দে, মাথা ঠান্ডা হচ্ছে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
হ্যাঁ হ্যাঁ মাথা ঠান্ডা হয়েছে, পানি দে পানি দে। না রে, এইখানে যদি মাথায় পানি দিস শুধু মাথাই ঠান্ডা হবে, ছাগলকে মোটি গায়ে খাতে চুবাইতে হবে। ধ ধ ধ ধ ধ ধ ধ।
কালকে কিন্তু আমি আগে ব্যাট পাইনি, আজকে কিন্তু আমি আগে ব্যাট ধরবো।
আমি কিন্তু বল করবো।
তাই করিস তাই করিস, তোরা তো তেল বেশি লাগে কেন? এই চিনকি কিনে মাখ ফুরে যাবে না তেল, আব্বা তখন আবার দিবে কর। চ চ আয় আয়। তো কই গামছা দে, গামছা দে, গামছা দে, গামছা দে।
একই রকম হলো, গামছা তো আনতে ভুলে গেছি। ওলে দেখবে না, দেখবে না, আমরা তিন ভাই না, চ।
ওরে ওই শালা তিন বলদ না, ওই শালার আমাকে মাঠে যেভাবে ঝাড়িয়াছে আজকে দেখতাছি শালাদের সব কাপড় চোপড় নিয়ে নেবো।
ভাই লুঙ্গি নাই, মনে হয় কুকুরা লিয়া চলে গেছে। আরে আব্বা আসছে।
আমার তিন পাগল যাই রে, কুণ্ঠে যে গাদিতে গেছে, যাই দেখে আসি।
ওই উঠাই উঠাই উঠ,
তোরা ভালো মানুষের বাচ্চা হলে উঠ, উঠাই।
ওদের আব্বা চলে গেছে, নুঙ্গিও তো নাই, নুঙ্গি ছাড়া কি করে ওপরে উঠবো?
এই ভাই, এই শালা তো আমাদেরই আব্বা, ছোটবেলাতে কত দেখেছে, কত লাড়াচাড়া করে মানুষ করেছে। চ চ উঠি।
চ চ চ।
ছি ছি ছি, আর লজ্জায় পারি না। তোরা তাড়াতাড়ি উঠে আয়, আমি বাড়ি কেন।
আব্বা ওই লুঙ্গি কুকুরে লেপা লেগেছে, তুমি যাও আমরা আসছি। এই কলা পাতা লে, কলা পাতা লে, এই যে কলা পাতা লে।
আজ আসুক বাড়ি, আজ তোদের তিন বলদ কি দেখবো।
আব্বার কান্দলের সামনে যাস না, আব্বা কান্দলের গুতাতে পেট ফাটিয়ে দিবি।
দাঁড়া, তোদেরকে না মারে আজ আমি ভাত খাবো না, তোদের কাছে মারবই। চ।
এই দাঁড়া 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 দাঁড়া, আব্বা আসছে না কেন? আব্বা তো ভালো দৌড়ে দৌড়াই। চল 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 দেখি। ওদের সে আব্বা ও ঘুরে পড়েছে। ধর ধর ধর। আব্বা আব্বা আব্বা,
আব্বা আব্বা আব্বা,
ওদের আব্বা সে ছাগলের মতন মাথা গরম হয়েছে, এবার কি করবি?
চ চ চ চ।
চল চল চল, শালা কি খাইছে রে, চল চল চল। এ ভাই এবার কি করবি?
সেই ছাগলের মাথা গরম হয়েছিল, ছাগলকে সে পানিতে চুবানো, আব্বাকে ওরকম করতে হয়। চ।
চল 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 চুবা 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 চুবা, এই কিরকম মাথা ঠান্ডা আছে, চুবা চুবা চুবা, দেখে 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 দেখে। আরে এখনো তো মাথা ঠান্ডা রে, একেবারে মাথা ঠান্ডা হবে কিন্তু গা ঠান্ডা হবে না, একবার চুপে ধর। এই মাথা মাথা ঠান্ডা হয়েছে, মাথা ঠান্ডা হয়েছে, চু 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 চু। হ্যাঁ রে আব্বা বলে মাথা ঠান্ডা হয়েছে, চু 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 চু। তা আব্বা কথা বলছে না গেলে?
আব্বা মনে হয় ঠান্ডা ঠান্ডায় ঘুমিয়ে গেছে।
কিরে শিশুরা, তোদের কি হয়েছে?
আর কি হয়েছে তাহলে শোনো।
কি করেছিস রে? দেখি তোদের বাপ আছে না কেলিয়ে গেছে। আরে তোদের বাপ তো কেলিয়ে গেছে, তোর বাপ মরে গেছে।
ছাগলকে এত করে চুবানো, ছাগলের কিছু হলো না, আর আমার আব্বাকে একদিন চুবানো, ওইতে আব্বা মরে গেল, আমাদেরকে পাগল পেয়েছে নাকি?
আব্বা আব্বা
আব্বা, ও আব্বা,
আব্বা উঠো,
আব্বা আব্বা
আব্বা গো, আব্বা,
উঠো, আব্বা
আব্বা গো, আব্বা
ও আব্বা,
উঠো,
ওঠো ওঠো, আব্বা ওঠো, ওদেরকে বুঝিয়ে দাও যে তুমি মারোনি।
তোমার কি হলো গো? জাগাও।
আব্বা ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ আব্বা, আব্বা উঠো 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 আব্বা।
উঠো, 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 উঠো।
সো গাইস, কেমন ছিল ভিডিওটা? যদি ভালো লাগে like comment share and subscribe করে দেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।